অনেক দিন পর ভাঁড়ে চা খেলাম। এই ভাঁড়ে চা খাওয়ার পেছনে কিন্তু একটা কারণ আছে। সেটা হলো, আগে শুনতাম আইসক্রিম খেলে, ঠান্ডা খেলে আমাদের গলা ভাঙতো। এখনও গলা ভাঙা। গলা ভেঙেছে কারণ আগের দিন আমি ঠান্ডা খাইনি, খেয়েছি হলো গরম গরম ফুলকো লুচি আর আলুরদম। ওইটা খেয়েই আমার গলাটা ভেঙে গেল। বুঝতে পারছি না, কালকে রাত্রে থেকেই গলাটা কিরম খুসখুস খুসখুস করছে। এই দেখুন না, আপনাদের সঙ্গে কথা বলতে গেলেও এখন খুসখুস করছে। আর ভাতটা ভাতটা আমি কিনে আনিনি, ভাতটা তো ফ্রিতে। সেটা হচ্ছে আগের দিন একটু দই এনেছিল, ওই দইয়ের ভাত। ভাতটা মেজে ঘষে রেখে দিয়েছি, ভাঁড়ে চা খাবো বলে। গলা ঠিক হবে নাকি জানি না, তবে ভাঁড়ে চা খেতে না দারুণ লাগে, তাই তো?